নমস্কার দর্শক বন্ধুরা এবং আমার প্রিয় ছাত্রছাত্রীরা, MATHsmashers চ্যানেলে প্রত্যেককে স্বাগত। মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি পর্বে আমরা বেশ কয়েকদিন ধরেই পরিমিতি নিয়ে আলোচনা করছি। তো প্রত্যেককে আবারও আমি আলোচনা করে দিচ্ছি যে পরিমিতি একটা খুবই গুরুত্বপূর্ণ অধ্যায়, ঠিক আছে। পরিমিতি সেকশন থেকে আমাদের প্রায় 5টা অধ্যায় আছে। তো সেখান থেকে আমি চ্যাপ্টার নাম্বার 12 ওয়েস্ট WBBSE যে গণিত প্রকাশ বইটি আছে মাধ্যমিকের জন্য, তো সেখান থেকে আমি চ্যাপ্টার নাম্বার 12 চুজ করেছি, গোলকের অঙ্ক। তো গোলকের একটি খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। তো এটা তোমরা WBBSE যে বইটা আছে 184 পেজের কোশ্চেন নাম্বার 11-তে পাবে। ওয়েস্ট বেঙ্গল বোর্ড ছাড়াও যারা ISC বা CBSE বোর্ডে পড়ছো তারা কিন্তু স্ফিয়ার চ্যাপ্টারে কিন্তু এই অঙ্কটার বা এই লেভেলেরই অন্য কোনো একটা কনসেপচুয়াল অঙ্ক পাবে। তো অঙ্কটা কিভাবে করব বোঝা যাক। একই ধাতুর পাত থেকে, একই ধাতু কথার অর্থ হচ্ছে যে দুটো যে আমাদের গোলক তৈরি হয়েছে ফাঁপা গোলক, এখানে কিন্তু ফাঁপা কথাটা ইম্পর্টেন্ট কারণ এখানে আয়তনের কোনো ব্যাপার নেই, ফুটবলের মতো ফাঁপা গোলক তৈরি হয়েছে, তাদের ব্যাসের দৈর্ঘ্য যথাক্রমে, ব্যাস বলেছে কিন্তু নট ব্যাসার্ধ, ঠিক আছে। ব্যাসের দৈর্ঘ্য বলে দিয়েছে 21 সেন্টিমিটার এবং 17.5 সেন্টিমিটার। এবার গোলক দুটি তৈরি করতে যে পরিমাণ ধাতুর পাত লেগেছে, অর্থাৎ এটা ফুটবল তৈরি করতে যেরকম চামড়ার পাত লাগে, তো এখানে গোলক একটা ধাতু দিয়ে তৈরি হতে পারে, অ্যালুমিনিয়াম, স্টিল বা তামা। তো সেখান থেকে পাত দুটো লেগেছে, তার অনুপাত নির্ণয় করো, ঠিক আছে। যে পরিমাণ ধাতুর পাত লেগেছে, দেখো যে পরিমাণ, অর্থাৎ একটা গোলক আছে মনে করো, একটা গোলক আছে এরকম আর একটা গোলক আছে এরকম বড়, এইটা মনে করো না 21 আছে, একটু বড় সাইজের দেখতে, তো এইটার ব্যাসার্ধ মনে করো 21, আর নয় 2r, actually ব্যাসার্ধ, ঠিক আছে, ডি ডায়ামিটার বলতে পারো, ব্যাসার্ধ তাহলে 21/2 হবে। আর এক্ষেত্রে 17.5, 17.5/2টা হবে তোমার ব্যাসার্ধ। কেন আমি 2 লিখছি? দেখো একটা গোলকের ক্ষেত্রে এখানে দুটো গোলক আছে, একটা হচ্ছে 21 সেন্টিমিটার যার ব্যাস, বড় গোলক, ছোট গোলক হচ্ছে 17.5, তাহলে ব্যাসের অর্ধেক হয় ব্যাসার্ধ। তাহলে ব্যাস কত? 17.5 ব্যাস হলে 17.5/2 হয়ে যাবে ব্যাসার্ধ। 21 যদি ব্যাস হয় 21/2 এটা হয়ে যাবে ব্যাসার্ধ। তো যে পরিমাণ ধাতুর পাত লেগেছে, মানে এখানে গোলকের আয়তন বার করতে হবে কি না, আয়তন মানে ভেতরে কতটা বায়ু আছে বা কতটা সলিড গোলক আছে, ঘনবস্তু হলেও এটা তো ভেতরে ফাঁপা, তো তার জন্য এখানে যেটা উপরিতল, এটা বক্রতল কত হয়? বক্রতল আমরা ফর্মুলায় জানি 4 পাই আর স্কোয়ার বর্গ একক, এক্ষেত্রেও তাই 4 পাই আর স্কোয়ার বর্গ একক। এইটা কিন্তু ফর্মুলাটা মনে রাখতে হবে। সারফেসটা কত হয়? S equal to ভি কিন্তু হয় আলাদা, ভি হয় 4-3 পাই আর কিউব, ঠিক আছে। ভি হলে হতো কত, 4-3 পাই আর কিউব ঘন একক, নট বর্গ একক, ঠিক আছে। তাহলে আমাদের এখানে 4 pi r square, 4 pi r square, আমি যদি এই ছোট গোলকটার R1 ধরি, বড় গোলকটার যদি এখানে যথাক্রমে 21টা, তাহলে বড়টাকেই R1 ধরো, ছোটটাকে ধরো R2, কারণ অর্ডারটা সেম রাখার চেষ্টা করবে পরীক্ষা হলেও, ঠিক আছে। 21 সেন্টিমিটার যদি হয় 21/2 বড় গোলক, ছোট গোলক হচ্ছে 17.5/2 ছোট গোলকের ব্যাসার্ধ। তাহলে আমরা অঙ্কটা এবারে কি করে করব দেখো, তো আমি অঙ্কটা মুছে দিলাম। তাহলে দুটো গোলকের যদি আমরা বক্রতলের অনুপাত নির্ণয় করি, ঠিক আছে, তাহলে বক্রতলের অনুপাত, বক্রতলের অনুপাত মানেই কতটা ধাতু লেগেছে। তাহলে প্রথমটার ক্ষেত্রে 4-3 পাই R1 এর কিউব, দ্বিতীয়টার ক্ষেত্রে 4-3 পাই, 4-3 নয়, 4-3 হলে তো আয়তন হয়, 4 পাই আর স্কোয়ার। আয়তনের অনুপাত বলেনি, বক্রতল বলেছে। বক্রতল কত হয়? বক্রতলের অনুপাত 4 pi R1 square is to 4 pi অনুপাত, ওই জন্য is to চিহ্ন দিয়ে হচ্ছে। তাহলে এখানে দেখো অনুপাতে আমরা কি জানি, R1 এখানে কত বলেছে, R1 বলেছে বা দেবো, হ্যাঁ অনুপাত আছে, বা ইকুয়াল টু দিতে পারো তোমরা। 4 পাই R1 মানে 21/2, কারণ ব্যাস বলেছিল 21, ব্যাসার্ধ এইটা। আর R2 কত, R2 বলেছে 17.5/2 স্কোয়ার। তাহলে এখানে দেখো খুব সুন্দর করে আমরা কিন্তু 4 পাই 4 পাই অনুপাতে কেটে কুটে দিতে পারি, কারণ এইটার নিচে এইটা আসবে। তাহলে পড়ে রইল কে, 21-এর স্কোয়ার মানে 21 ইন্টু 21, আর নিচে 2 ইন্টু 2, এখানে পড়ে থাকলো 17 পয়েন্ট is to দিতে হবে 17.5 ইন্টু 17.5, আর নিচে দেখো আমি কিন্তু খুব সহজ পদ্ধতিতে ক্যালকুলেশন গুলো বোঝানোর চেষ্টা করছি, দেখবে অনেক অঙ্ক বইয়েও করে দেওয়া থাকে, কিন্তু আমি ক্যালকুলেশন গুলো খুব স্মার্ট ওয়েতে করার চেষ্টা করছি যাতে পরীক্ষায় তোমরা মিনিমাম টাইমে খুব সুন্দরভাবে কোনো হেজিটেশন ছাড়াই অঙ্কটা মেলাতে পারবে। তো 2 ইন্টু 2, তাহলে দেখো 2 2 2 2 কেটে গেল বোথ সাইডে, তাহলে এখানে পড়ে আছে কত, 21 ইন্টু 21 is to 17.5 into 17.5। দেখো এই লেভেলে আমরা এসে উপস্থিত হলাম, ঠিক আছে। এবার কি করে করব, নোটটা করে নেবে তোমরা, আমি ওপরের কোশ্চেনটুকু ইরেজ করে করার চেষ্টা করছি।
তো এবারে দেখো কি হচ্ছে, আমি এখানে 21 ইন্টু 21 কোনো দিন গুণ করব না, যারা করতে যাবে কিন্তু তারা পরীক্ষায় এক্সট্রা টেনশন নিয়ে ফেলবে। দেখো কিভাবে হচ্ছে। তো এখানে 175/10 করব ইন্টু 175/10। দেখো পয়েন্টটা যদি আমি তুলে দিই নিচে কত আসবে, পয়েন্টটা তুলে দিলে নিচে একটা করে 10 আসবে, একটার পরে পয়েন্ট, পয়েন্টের পরে একটা ডিজিট, একটা ডিজিট। এবার দেখো এই 10টাকে কি করব আমি এদিকে মাল্টিপ্লাই করে দেব, তাহলে 10 into 10 21 into 21 is to 175 into 175। দেখো ক্লাস 7 এর অনুপাতের নিয়ম থেকে ডান যদি দুটো অনুপাতের নিচে যেটা থাকবে সেটা বাঁ দিকে চলে আসবে ওপরে, আবার বাঁ দিকে যদি ওপরে থাকে সেটাকে আমরা প্রয়োজন হলে ডান দিকে অনুপাতের নিচে নামাতে পারি। তাহলে এবারে কিভাবে আমরা কাটাকুটিটা করব দেখো, এখানে 2 দিয়ে কাটো, তাহলে আমরা জানি অনুপাতকে এটার নিচে যদি এটা নামাই তাহলে কাটাকুটি হয়, ডাইরেক্ট এরকম ভাবেও কাটা যায়। এখানে দেখো 3 দিয়ে কি কাটবে? ইয়েস কাটবে। 3 দিয়ে কাটলে 3 7 21, 3 দিয়ে কাটলে এখানে কিন্তু 175 আছে, 17 নিতে হবে, 3 5 15, 3 দিয়ে কাট না, আমরা 7 দিয়ে কাটি, বেটার ওয়ে 7 দিয়ে, 3 দিয়ে যাবে না। 3 7 21, 7-এর নামটায় 3 ঘরে 21 আছে, 7-এর নামটায় 7 দুগুণে 14, হাতে 3, কারণ এখানে 17 আছে, 3-এর পাশে 5, 5 7 35। আবার কাটছি 7-এর নামটা দিয়ে এই 21টাকে 3 7 21, এটাকে 7 দিয়ে কাটলে 7 দুগুণে 14, 5 7 35। দেখো 14-র পরে কেন 3 আসছে, 15 16 17, 17 মানে 3 আছে, 3-এর পাশে 5, 5 7 35। তাহলে এখানে এবার পড়ে থাকছে কি কি, দেখো এই 25টা আমি একসাথে করছি না, একসাথে কেন করছি না, কারণ একসাথে করলে তোমাদের হয়তো জটিল মনে হতে পারে। এবার আমি কি করব, 5-এর নামটা দিয়ে 5 দুগুণে 10, 5 5 25, 5 দুগুণে 10, 5 5 25। দেখো খুব সুন্দর ওয়েতে ক্যালকুলেশন হচ্ছে। তাহলে পড়ে আছে কি কি, দুটো অনুপাতের বাঁ দিক আর ডান দিকে কি পড়ে আছে, 2 দুগুণে 4, 4 9 36, আর এখানে পড়ে আছে 5 5 25। দেখো তাহলে কতটা পরিমাণের যে ধাতু আছে তাহলে সেটা বক্রতলের অনুপাত থেকে, এইটাই কিন্তু উত্তর খুব সুন্দরভাবে বেরিয়ে গেল। দেখো তাহলে প্রথম যেটার ব্যাস ছিল 21 বা ব্যাসার্ধ 21/2, তার মধ্যে কতটা ধাতু আছে 36, তোমরা 36 এককও যদি ধরো বা 36 বর্গ একক, আর দ্বিতীয়টায় 25 বর্গ একক, যার ব্যাস ছিল 17.5, ব্যাসার্ধ 17.5/2। তাহলে অনুপাত থেকে আমরা দুটোর যে বক্রতলের অনুপাত সেটা বার করে ফেললাম 36:25। এটাই কিন্তু অঙ্কর উত্তর। দেখো অঙ্কটা কিন্তু সুন্দরভাবে করলেই 4 নাম্বার পাবে। আর ক্যালকুলেশন গুলো খুব স্মার্ট ওয়েতে করবে, দেখবে উত্তর আসতে কোনো অসুবিধা হচ্ছে না।
তো এইভাবে অঙ্কগুলো প্র্যাকটিস করো। তো অঙ্কটা যদি ভালো লেগে থাকে বা বুঝে থাকো তাহলে প্র্যাকটিস করো এবং লাইক দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরের ভিডিও।